আসসালামু আলাইকুম। 9.1-এর 5-এর ক এবং খ এই দুইটা ম্যাথ আমরা এখন সলিউশন করব। তো সলিউশন করার পরে পূর্বেই আমরা দেখে নেই, প্রথমে খটা দেখি। এই যে ম্যাথটা আছে, এই ম্যাথের সাথে আমাদের যেহেতু আমরা সরল করতে হবে, তাহলে এখানে মাঝখানে আবার মাইনাস আছে, তো লসাগু করতে হবে, যোগ বিয়োগ করতে হবে। ম্যাথটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করতে হবে যেন আমাদের কম্পেয়ার করতে পারি, যোগ বিয়োগ করতে পারি এমনভাবে। তো সবচেয়ে ছোট কোনটা? এখানে আছে root over a root over a minus b। তো এখানে একটা a to the power 3/2 আছে, এখানে একটা এ বি আছে আর বি আছে। এমনভাবে আমাদের রিপ্রেজেন্ট করতে হবে যেন ম্যাথটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি। যেহেতু এখানে রুট ওভার এ আছে, a to the power 3/2, এর মধ্যে একটা রুট ওভার এ আছে, একটা নর্মাল এ আছে, এ বি, এইখানে যে এটা আছে এখান থেকে আমি চাইলে রুট ওভার এটা কমন নিতে পারি, তাহলে আর একটা রুট ওভার এ থাকবে। তোমরা হয়তো জানোই যে root over a into root over a মানে হলো শুধু ফ্রেশ একটা এ। তো সেইভাবেই তাহলে আমাদের টার্গেট থাকবে এটাকে এই রুট ওভার এ সাথে আমাদের রিপ্রেজেন্ট করব, সবগুলো যত ছোট ইউনিটে নিয়ে আসা যায়। এই ম্যাথটাতে তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আছে হলো স্কোয়ার প্লাস এ বি, এখানে প্রথম পদটা a b minus b cube. তো এইটা যেহেতু আমাদের অনেক সিম্পল করে লেখা আছে, এটাকে আমরা ক্যালকুলেশন করব না। তো এই দুইটার মধ্যে অলরেডি আমাদের এ কমন যায়। যেহেতু এখানে ম্যাথটা আছে, ম্যাথের প্রথম পার্ট যেটা ছিল, মানে লবের প্রথম পার্টটা a to the power 3/2, তো এই ক্যালকুলেশনগুলো a to the power 3/2কে আমরা লিখতে পারি a to the power 1 plus 1/2, যেটাকে লসাগু করলে আমাদের 3/2 আসে। তো সূচকের নিয়ম অনুসারে কি, যে বেস সেম হলে রিলেশন গুণ হলে পাওয়ার যোগ করে দেয়, উল্টা করে বললে পাওয়ার যোগ মানে সূচক যদি যোগ আকারে থাকে তাহলে আমরা ইন্ডিভিজুয়ালি সেগুলো লিখতে পারি। তো এখানে আছে a to the power 1, 1 যেটাকে আমি দেখাই নাই, আর a to the power half, a to the power হাফকে আবার লিখতে পারি আমার রুট ওভার এ। তাহলে এখন যখন আমি এইখান থেকে এই a to the power 3/2 আছে, এটাকে আমরা লিখতে পারি a into a to the power 1/2 অথবা রুট ওভার এ লিখতে পারি। আবার এখানে এর নিচেরটা তো ইজি আছে, এখানে সরাসরি এ বি আর বি থেকে বি কিউব থেকে যদি আমি বি কমন নেই, এটাকে লেখা যায় এ মাইনাস বি স্কোয়ার। তো প্রথম পার্ট যেটা আছে, লবের প্রথম পার্ট যেটা আছে, এই দুইটা থেকে এ কমন নিলে a to the power half plus b, এখানে হচ্ছে b into a minus b square. তো স্টিল now এইখানে এই ম্যাথের এই অংশের মধ্যে এখানে কোনো আমাদের কাটাকাটি বা ক্যালকুলেশন করা যাচ্ছে না। আবার এই দুইটার মধ্যে লসাগু করবো সেটাও করা যাচ্ছে না। কিন্তু এটা এইখানে যেহেতু এ আছে, এটা রুট ওভার এ আছে, তো আমরা তো লিখতেই পারি যে এ কে আমরা কি বলতে পারি, আমরা লিখতে যদি এটা লিখতে পারি এ ইন্টু এ, এইটা যদি হয় আমাদের এ স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি যে root over a into root over a, এটাকে লিখতে পারি হলো রুট ওভার এ, এটা হলো হোল স্কোয়ার। এ স্কোয়ার রুট কাটা গেলে আমাদের একটা এ হয়। অর্থাৎ নর্মাল একটা আমাদের লেটারকে দুইটা রুট ওভার আকারে লেখা যায়। একটা থ্রিকে আমরা root over 3 into root over 3 লিখতে পারি, অন্য কথায় বলা যায় 3 equal root over 3 whole square. তো সেই কাজটাই করা হচ্ছে এখানে। প্রথমটা এবার উপরের লবটা ঠিকই থাক, যেটা আমাদের এ ছিল সেটাকে আমরা লিখলাম হলো root over a whole square, আর আগে থেকে তো বি স্কোয়ার ছিল। এতে করে সুবিধা হলো কি, আমরা এটাকে ফর্মুলায় ফেলতে পারি, বি ঠিকই রাখলাম, উপরে লব ঠিক আছে, মানে এই অংশটা এটা ঠিক থাকবে, তারপরে এই বিটা ঠিক থাকবে, শুধুমাত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা হয়ে যাবে a plus b of a minus b। এখন কি হচ্ছে, এইখানে আমাদের একটা root over a minus b আছে, এখানে একটা root over a minus b আছে, তাহলে এখন আমাদের লসাগু করাটা ইজি হবে।
লসাগু করার আগে আমরা খেয়াল করি আমাদের এইখানে রুটের ভিতরে একটা আছে, এর ব্র্যাকেটের মধ্যে আছে রুট এ প্লাস বি, এখানেও একটা আছে হলো রুট এ প্লাস বি, এই দুটো আমাদের চলে গেল। ম্যাথটা তাহলে ছোট হলো। সরল করার উদ্দেশ্য হলো কত ছোট করে আমি রিপ্রেজেন্ট করতে পারবো। তাহলে এই ম্যাথটা কি দাঁড়ালো, এখানে এ রয়ে গেল, বি ইন্টু আমাদের সেকেন্ড যে ব্র্যাকেটটা আছে এটা আমাদের রয়ে গেল, মানে a into a divided b into root over a minus b, এখানেও আছে root over a minus b. এই দুইটা লসাগু যদি করি তাহলে আমাদের b into root over a minus b, যেহেতু আমাদের এখানে লব আর লসাগু একদম মিলে গেল, তাহলে শুধুমাত্র আমাদের অ্যান্সারটা রয়ে গেল, মানে লবটা রয়ে গেল। নর্মালি যেটা বলি লব দিয়ে লসাগু ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে এ গুণ করলে আমাদের এ হবে। একইভাবে এখানে এই যে root over a minus b এটা তো চলে গেল, বি এখনো রয়ে গেছে, বির সাথে এ যদি আমি গুণ করি তাহলে আমাদের এখানে আসবে হলো বি আমাদের রুট এ। এখন এই যে সেই কথায় যে আমাদের একটা এ একটা এর মধ্যে আমি লিখতে পারি root over a into root over এটা হলো এ, তার মানে এখানে যেটাকে আমরা শুধুমাত্র একটা এ দেখতে পাচ্ছি, বাস্তবে এখানে দুইটা রুট ওভার এ আছে। তাহলে এখন যদি আমি এখানে দুইটা রুট ওভার এ আছে আর এখানে আছে একটা জাস্ট এ, একটা রুট ওভার এ, আমি একটা রুট ওভার এ যদি কমন নেই, কমন নিলে তাহলে কি হচ্ছে, তাহলে আমার এখানে একটা, আমি এই লাইনটা আলাদা করে লিখে দেখাই যে যদি আমাদের উপরে শুধুমাত্র আমি এই উপরেরটাই দেখাবো, এই যে এইখানে যে ইটা আছে ভ্যালুটা আছে শুধুমাত্র এই উপরে a minus b root a, এটা দেখাবো, a minus b root over a, এটাকে লিখতে পারি root over a into root over a minus b root over a। দুইটার মাঝে আমাদের রুট ওভার এ কমন আছে, রুট ওভার এ যদি কমন নেই এখানে একটা গিয়ে আর একটা রুট ওভার এ থেকে যাবে, মাইনাস বি এখানে থেকে যাবে। তাহলে আমরা কমন নিয়ে কি পাচ্ছি, রুট ওভার এ কমন নিয়ে পাচ্ছি root over a minus b. তাহলে এখানে উপরে আছে root over a minus b, নিচেও আছে root over a minus b, এই দুইটা কেটে গেল। তাহলে উপরে থাকলে একটা রুট ওভার এ আর নিচে থাকলো আমাদের একটা হলো বি, তাহলে আমাদের যেটা সরল মানটা সেটা হলো root over a divided by b. গ নাম্বার ম্যাথ সলিউশনের আগে ওই এখানে শুধু একটা নর্মাল থিমই আমাদের ইউজ হবে, পাওয়ারের উপর পাওয়ার যতগুলো আছে এদের মধ্যে নিজেদের সম্পর্ক হলো গুণ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বেজ হলো এক্স, এক্স এর উপরে একটা পাওয়ার আছে 1 বাই এ, তার উপরে একটা পাওয়ার আছে square minus b square divided by a minus b, এর উপরেও পাওয়ার আছে a divided a plus b. এই যে আমাদের এখানে তিনটা টার্ম আছে, তিনটা পাওয়ার আছে, এই তিনটা পাওয়ারই মূলত নিজেদের মধ্যে গুণ আকারে আছে। তা আমি তিনটা একসাথে যদি গুণ আকারে লিখে দেই তাতেও হবে, আবার আমি যদি ভেঙে ভেঙে করি তাতেও হবে। সমাধানের বেলায় আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে উপরে আছে একটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর নিচে আছে এ মাইনাস বি। তো সহজ হিসাব, এটা তো আমাদের a plus b of a minus b, নিচে একটা এ মাইনাস বি আছে, তাহলে শুরুতেই আমাদের এ মাইনাস বি কেটে গেল, ম্যাথটা কিছুটা ছোট হয়ে গেল। তো যতগুলো সূচকের উপরে সূচক থাকবে, যতগুলো ধাপ থাকবে, সবাই নিজেদের মধ্যে গুণ আকারে আছে। তো আমি এখানে তারপরেও আমি আপাতত ভেঙে ভেঙে করি। প্রথমে a to the power 1 by x এটাকে রেখে দেই। এখানে কি বাকি থাকলো, শুধুমাত্র এ প্লাস বি, যেটা এখানে লিখলাম এ প্লাস বি, আর আমাদের উপরে কি আছে 1 ডিভাইডেড আমাদের এ প্লাস বি।
মানে এই যে পাওয়ার আর এই যে পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার জন্য এরা গুণ আকারে আছে, তুমি চাইলে তিনটাকে একসাথে গুণ করতে পারো। তাহলে এখন এখানে আমাদের কি দাঁড়ালো, আমাদের এখানে এ প্লাস বি আর এ প্লাস বি কাটা গেল। এবার তাহলে আমি চলে আসি x to the power one by a, যেটা ওয়ান বাই এ ছিল, আর এই টোটালটা ক্যালকুলেশন করে কি থাকলো, শুধুমাত্র একটা এ আছে, তাহলে আমি শুধুমাত্র এ লিখে দিলাম। তাহলে এ আর এ যদি কাটা যায় তাহলে কাটা গিয়ে তো নর্মাল ওয়ান থাকবে, x to the power one মানেই হলো এক্স, এটাই হলো তার সরল মান। তাহলে এখানে তোমাদের যে দুইভাবে আমি আলোচনা করলাম, তুমি যদি শুরুতে হাতে কম সময় থাকে তুমি শুরুতে তিনটা পাওয়ারকে একই সাথে একই লাইনে one by a into a plus b of a minus b divided a minus b into a divided a plus b একসাথে লিখেও ম্যাথটা সলভ করতে পারো, সেক্ষেত্রেও রেজাল্ট একই আসবে এবং সম্পূর্ণ ঠিক থাকবে। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।